হচ্ছে না। এখন
তোমাদের আবেগ এবং সেন্টিমেন্টের সাথে আমার আবেগ এবং সেন্টিমেন্টের মধ্যে কোনো পার্থক্য নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই বিষয়, ইন this particular issue, আমি একটু আগে আমাদের প্রক্টর সাহেবের সাথে এখানে কথা বলছিলাম না, আমরা একটু আশ্চর্য হয়েছি এই জিনিসটা how it happen. হ্যাঁ, কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের এমনিতে একটা স্বাভাবিক নিয়ম আছে, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক, কর্মকর্তা অথবা কর্মচারীর বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি মামলা হয়, সেটা আমলযোগ্য হয় এবং সেটির প্রেক্ষিতেই বিশ্ববিদ্যালয় ব্যবস্থা গ্রহণ করে থাকে। এই ক্ষেত্রে সে ল্যাপসেসটা হয়েছে, আমরা সেটাই কথা বলছিলাম। এটা অধিকাংশ ক্ষেত্রে যেটা হয়, আমাদের সেকশনগুলোতে আমাদের অফিসগুলো আসলে এমনভাবে কাজ করে, তাদের সাথে কোনো ধরনের ইনফরমেশন থাকে না।
স্যার ভিসির অনুমোদন ছাড়া তো কোনোভাবে
এখন
না,
না
চেয়ারম্যান নিয়োগ হওয়ার কথা না।
আমি একটু বলি।
না, আমি বলছি তথ্যটা, যে এই যে তথ্যটা, এই যে তোমরা যে বললা যে
হুম
স্যার এই তথ্যটা না স্যার, স্যার আপনি এটা জানেন কিনা যে গোলাম রব্বানী যে মানে যে ফেসিবাদের দোসর ছিল এবং গণহত্যার সাথে যে তার প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল, এটা আপনি জানেন কিনা বলেন স্যার?
এই যে তথ্যটা, আদালতের এই বিষয়টা, এই বিষয়
এবং আমরা বারবার অভিহিত করছি কিনা সেটা বলেন।
কি তোমার এই বিষয়ে কি তোমার সাথে আমার কোনো ডিফারেন্স আছে?
না না, কোনো ডিফারেন্স নাই, কিন্তু আপনি জানতেন কিনা, ভিসি জানতো কিনা, নিয়াজ সাহেব জানতো কিনা, নিয়াজ স্যার জানতো কিনা?
কোনো ডিফারেন্স কেন জানবো না? নিয়াজ স্যার বলো, নিয়াজ সাহেব বলো।
স্যার নিয়াজ স্যার বলছি, নিয়াজ স্যার জানতো কিনা?
স্যার হ্যাঁ, আমি একটা কথা বলি বাবা, শোনো, এইগুলো সাধারণত উপাচার্য এই চেয়ারম্যানশিপ যখন হয় তখন একটা নোট ইনিশিয়েট করে ডেস্ক থেকে, ঠিক আছে?
স্যার অবশ্যই জানতো।
এখন ডেস্ক থেকে যখন তারা ইনিশিয়েট করে উপাচার্যের কাছে যায়, তাই তো?
হুম এক্স্যাক্টলি।
উপাচার্যের কাছে যায়, উপাচার্য সেটা অনুমোদন দেন। হ্যাঁ, এই জায়গাটায় ল্যাপসটা হয়েছে আমার যতটুকু ধারণা।
তো উপাচার্য স্যার কি জানতেন না যে
কিন্তু স্যার, যখন উপাচার্য স্যার দেখলেন যে ওনাকে অ্যাপয়েন্ট করা হচ্ছে নতুন ভাবে, তখন উনি বিষয়টা কিভাবে ল্যাপস করে গেলেন আর কি? উনি তো জানতেন না।
আচ্ছা, না আমি এখানে বলি, যখন কোনো না না প্রসেসটা তোমাকে একটু বুঝতে হবে।
ফাইনালি যখন অনুমোদন করলেন উনি এখান থেকে তারা তো।
তোমরা তো এখন, হ্যাঁ
এটা কিন্তু আমার অফিসে আসে না, এটা আমার অফিসের, এটার সাথে আমার অফিসের কোনো সংশ্লিষ্টতা নেই,
স্যার
আচ্ছা, না তোমরা এখন ডাকসুর কর্মকর্তা, তো তোমাদের প্রসেসটা একটু জানা দরকার।
এটা প্রশাসনিকভাবে যায়।
এই যে আজকে তোমরা একটা লিখে দিয়েছো না, এটা একটা ডকুমেন্ট।
স্যার এই ডকুমেন্টস আমরা না হইলেও 50 বার, আমি মুসাদ্দিক ব্যক্তিগতভাবে না হইলে 50 বার দিয়ে গেছি, 50 বার স্মারকলিপি দিয়ে গেছি যে ফেসিবাদের দোষে যে সকল শিক্ষক আছে, কর্মকর্তা
নো, আমি একটা
হ্যাঁ সেটা ঠিক আছে, কমন আছে।
কর্মচারী আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক, না হইলেও 50 বার দিছি।
এখন এখানে টেকনিক্যাল অসুবিধা হলো কি, স্যার যখন অনেক, তোমরা তো একসঙ্গে এসে বসলে দেখবো সাইন করেন তো, আসলে সেকশনে এইরকম কোনো তথ্য চাই। এই জন্য আমি একটু কথা বলছিলাম যে আমরা ডিএমপি কে এবং কোর্টকে চিঠি দিব যে আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের ব্যাপারে যদি কোনো অভিযোগ মামলা থাকে, এইগুলো যেন নথি আমাদের কাছে পাঠানো হয়।
আমার কাছে সবচেয়ে হচ্ছে,
একটু আগেই বলছিলাম যে স্যার আমরা এসএমটিতে একটা সিদ্ধান্ত নিয়ে একটি চিঠি দিতে হবে। ওই চিঠি যদি থাকতো, ওই ডকুমেন্ট থাকতো, তাহলে তো নোট সেকশন বলে দিত।
তবে
স্যার আমরা তো আপনাদের কাছে এমন তো না যে গোলাম রব্বানীর বিরুদ্ধে এর আগে কখনো অভিযোগ করিনি, আপনি নিজেও জানেন স্যার, আপনার কাছে আমি কতবার তার বিরুদ্ধে এবং না হলেও এরকম সবাইকে তো আমরা চিহ্নিত করতে পারি না, কিন্তু যত যে কয়জনের বিরুদ্ধে সুস্পষ্ট প্রমাণ ছিল, এরকম না হলেও আমরা 50 থেকে 100 জন শিক্ষকের বারংবার আপনাদের কাছে অভিযোগ দিচ্ছি, বারবার কথা বলছি, কিন্তু আমরা দেখতে পেলাম যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যতবারই আসে আমাদেরকে মূলা ঝুলায়।
হ্যাঁ
তবে এই তথ্য আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই তথ্য আমাদের রেকর্ডে থাকা উচিত ছিল।
থাকা উচিত, রেকর্ডে থাকতে হবে।
আমার সেকশনে, প্রশাসনিক সেকশনে এই রেকর্ড যদি না থেকে থাকে তাহলে ইনএফিসিয়েন্সি।
তারপরে স্যার বিশ্ববিদ্যালয়ে দেখলাম যা লাস্ট সিন্ডিকেটে মাত্র 4 জনকে মানে একটা স্থায়ী বহিষ্কার একটা সুপারিশ করছে,
দ্বিতীয় কথা হচ্ছে
সুপারিশ করছে।
কিন্তু এই 4 জনের বাইরে তাই এর থেকে বড় বড় আরো অপরাধীরা ছিল, তাদের ব্যাপারে তো বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করে না।
প্রসেস যেমন এর আগে হয়তো যেমন স্যারের
কিন্তু কতদিন ধরে স্যার, 1.5 বছর ধরে শুধু আপনার প্রসেস প্রসেস প্রসেসই করতেছেন, মূলা ঝুলাইতেছেন স্যার, মূলাই তো স্যার।
বলে চলেছে। যাই হোক স্যার, আমরা এটা আমলে নিয়ে আমরা এটা
কিন্তু স্যার আমাদের কথা হচ্ছে এখানে।
স্যার এখানে আমরা অ্যাপ্লিকেশনে যেটা বলছি স্যার, আমরা আপনাদের সাথে কথা বলে যে মানে সুন্দরভাবে একটা আলাপ আলোচনার মধ্যে যে সমাধান হবে সেটা আমরা বারবার হোঁচট খাইতেছি। আমরা মানে কতটুকু এই টেনে নিয়ে যেতে পারবো আমরা জানি না। এবং আপনারা দেখেছেন যে ক্যাম্পাসে ইতিমধ্যে বেশ কিছু ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো ঘটুক আমরা চাই না, কিন্তু তারপর আমাদের ঘটাইতে হয়েছে। তো এই ধরনের ঘটনা ফার্দার ঘটুক এটা আমরা চাই না। আমরা আশা করবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসন ইমিডিয়েট এই গোলাম রব্বানীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, তাকে এখান থেকে অপসারণ করবে এবং তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে। পাশাপাশি আরও যারা ফেসিস্ট আছে প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আমরা স্যার এটাই বলতে আসছি স্যার, এটাই আমাদের বক্তব্য।
স্যার আরেকটা বিষয় স্যার, প্রশাসনিক স্যার সেকশনের যে কর্মকর্তারা কর্মচারীরা যারা যাচাই বাছাই না করে স্যার এটা দিচ্ছে, তাদের বিষয়ে কোনো ব্যবস্থা নেবেন কিনা স্যার?
এটা মাননীয় উপাচার্য আজকে ঢাকার বাইরে আছেন, উনি আগামীকালকে ফিরবেন।
এটা কালকে, হ্যাঁ স্যার কালকে দুপুরে আসুন।
আগামীকাল দুপুরে ফিরে অফকোর্স এটা খুব গুরুত্বের সাথে এটা দেখা হবে।
স্যার আমাদের কথা এখানে পরিষ্কার স্যার, আমরা চাইছি একটা প্রসেস অনুযায়ী আগাক এই বিষয়গুলো। আমরা ইতিমধ্যেই না হলে 50 বা স্মারকলিপি দিচ্ছি যাতে এই কর্মকর্তা কর্মচারীদের বিচার করা হোক, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের যেহেতু মানে আমাদের প্রসেসটাকে তারা গুরুত্ব দিচ্ছে না, তাহলে আমরা।